আসসালামু আলাইকুম। আজকে সম্মানিত উপস্থিতি, এখানে উপস্থিত আছেন আমাদের প্রাণের সরোয়ার আলম ভাই, ওনাকেও অভিনন্দন। আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। তো আমার এখানে আসলে বলার আলাদা কিছু নেই। আমার মনে হচ্ছে আমি যা বলতে চাই এটা আপনাদের সবাই একই কথা বলবেন, সুতরাং আমার আলাদা কিছু বলার নাই। আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে সরোয়ার আলম একজন সাংবাদিক বলা হচ্ছে, তো আমি ওনার কাছে মেশার চেষ্টা করেছি, ওনার সাথে আনকারাতে সাক্ষাৎ করেছি এবং কখনো কখনো একদিন, দুই দিন, পাঁচ দিন, দশ দিন কথা বলেছি। আমি ওনাকে পেয়েছি একজন ঘনিষ্ঠ ভাই হিসেবে, একজন সাংবাদিকের তুলনায়। সাংবাদিক না বলে যদি আমি ওনাকে বলি যে আমাদের একজন আত্মার আত্মীয়, মনে হয় ভুল বলবো না। আমি যদি বলি তিনি আমাদের একজন পথ প্রদর্শক, বোধহয় ভুল বলবো না। সুতরাং সাংবাদিক সরোয়ার আলম যতটা না বিখ্যাত বা